আজকে বানাচ্ছি আলু দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল। যদিও বা এই রেসিপিটি প্রত্যেকটা বাঙালি বাড়িতেই হয়ে থাকে, তবুও আমি যখন করছি ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি এটা বানাচ্ছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি ডিমালা ট্যাংরা মাছ। আর ট্যাংরা মাছটাকে আমি নুন দিয়ে ভালোভাবে কচলে কচলে ধুয়ে নিয়েছি, যাতে ট্যাংরা মাছের লোদ লোদ ভাবটা কেটে যায়। এরপরে ট্যাংরা মাছে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ট্যাংরা মাছটাকে মাখিয়ে রেখে দিয়েছি। ট্যাংরা মাছ যেহেতু একটু ফাটে তেলে দিলে, তার জন্য একটু সর্ষের তেল আগে থেকে মাখিয়ে রাখলে একটু তুলনামূলক কম ফাটবে, তার জন্যই আর কি সর্ষের তেলটা মাখিয়ে রেখেছিলাম। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে। এরপরে ট্যাংরা মাছে আমি আলু দিয়ে যেহেতু করব, এর জন্য আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসা ছাড়িয়ে আলুটাকে আমি পাতলা পাতলা করে মাছের ঝোলের মতো করে কেটে নেব। এরপরে মাছের ঝোলের জন্য যে বেসিক মশলাটা হয় আর কি, সবার বাড়িতেই হয়ে থাকে, আপনারা সবাই জানবেন, আদা, জিরে, কাঁচা লঙ্কা, এটাই আমি ইউজ করব। তার জন্য আদার আমি খোসা ছাড়িয়ে আদাটাকে স্লাইস করে কেটে নিচ্ছি, আর টমেটোটাকেও আমি স্লাইস করে কেটে নিচ্ছি। আর আলুটাকে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি দেখুন। এরপরে আলুটাকে ভালোভাবে জলে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে মাছ ভাজার তেলেই জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম। এরপরে আলু দিয়ে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। আলুটা একটু ভাজা ভাজা হবে। এরপরে আমি টমেটো অ্যাড করে দেবো। এই যে আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে যে মশলাটা আমি করে রেখেছিলাম আদা, জিরে, কাঁচা লঙ্কার, সেই মশলাটা দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে একটু কষিয়ে নেব। কষে এলে এরপরে আমি জল দিয়ে জলটা ফুটে উঠলে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো একে একে দিয়ে দিয়েছি। এরপরে গ্যাসের ফ্লেম লোতে করে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখবো আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা। আলুটা সিদ্ধ হয়ে ঝোলটা একটু টেনে এলেই ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলেই রেডি মাছের ঝোল।